ক্রিকেটার সাবধান, আসছে আন্তর্জাতিক ক্রিকেটে লাল কার্ড। ফুটবলে লাল হলুদ কার্ড আছে, ছিল না ক্রিকেটে, এখনও নেই। সেটি কিছুদিন আগে ক্রিকেটের আইন প্রণয়ন সংস্থা মেরিলবোন ক্রিকেট ক্লাব সুপারিশ করেছে কিছুদিন আগে। এমসিসি ক্রিকেটের আরও কিছু আইন কানুন বদলের কথা বলেছিল। ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসির ক্রিকেট কমিটি তেইশ ও চব্বিশে মে বৈঠকে বসেছিল লন্ডনে। সেখানেই নানা সুপারিশের সাথে খেলোয়াড়দের মাঠে বাজে আচরণের জন্য আম্পায়ারকে লাল কার্ড দেখানোর ক্ষমতা দেওয়ার সুপারিশ করেছে কমিটিটি। আর সব ঠিক থাকলে পহেলা অক্টোবর থেকে আন্তর্জাতিক ক্রিকেটও চালু হয়ে যাবে লাল কার্ড। ক্রিকেট কমিটির চেয়ারম্যান ভারতের কিংবদন্তি অনিল কুম্বলে। এই কমিটিতে আছেন বিশ্বের বরেন্দ্র সব ক্রিকেট ব্যক্তিত্ব। তারা এমসিসির সুপারিশ নিয়ে কাজ করেছেন আগেই। এবার আইন বদলের যেসব সুপারিশ দিয়েছে ক্রিকেট কমিটি, সেটি তোলা হবে আইসিসির প্রধান নির্বাহী কমিটির সভায়। সেখানে সুপারিশগুলো পাশ হয়ে গেলে নতুন আইসিসি প্লেয়িং কন্ডিশন কার্যকর করা হবে আগামী পহেলা অক্টোবর থেকে। দুই হাজার সতেরো কোড নিউ লজ অফ ক্রিকেটে বিবেচনা করা হয়েছে বাজে আচরণ করা খেলোয়াড়দের লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে সরাসরি বের করে দেওয়ার বিষয়টিও। নতুন আইনে সুনির্দিষ্ট করে বলা হয়েছে, মাঠে সন্ত্রাস বা গুরুতর কোনো ঘটনা ঘটালে খেলোয়াড়দের হাতে আম্পায়াররা লাল কার্ড দেখিয়ে বের করে দিতে পারেন, সেই ব্যবস্থা থাকতে হবে। এর বাইরে যেসব অপরাধমূলক কর্মকাণ্ড খেলোয়াড়রা করবেন তার বিধান আইসিসি কোড অফ কন্ডাক্ট আইনে আগের মতোই দেওয়া হবে। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।